লিচু ফুলের মধুটা কেন বলা হয়, এখানে শুধু লিচু ফুল আছে, এখানের মৌমাছিগুলা শুধু লিচু ফুলের নেকটারই সংগ্রহ করে, অন্য কোনো ফুল পায় না, অন্য কোনো ফুল মিশ্রিত থাকে না আর কি। এটা 100% লিচু ফুলের মধু বলা যায়, কারণ চতুর্দিকে দেখেন শুধু লিচু বাগান আর লিচু বাগান, লিচু ফুল আর লিচু ফুল। এখানে অন্য কোনো বাগান অথবা অন্য কোনো ফুল নাই যেটা অন্য কোনো বাগান অথবা অন্য কোনো নেকটার থেকে মৌমাছির নেকটার সংগ্রহ করবে। শুধু লিচু ফুলের নেকটারই দিয়ে এই লিচু ফুলটা সংগ্রহ করা হয় আর কি, যার কারণে এটা 100%। আপনার কালোজিরা ফুলের মধুটা যেরকম 100% বলা যায় না, কিন্তু এই লিচু ফুলের মধুটা 100% লিচু ফুলের মধু বলা যায়। আর 100% লিচু ফুলের মধ্যে আমরা যেটা করতেছি সেটা হলো এক গ্রেডের মধুটা। আমি বারবার এই কথাটা বলতেছি, এক গ্রেডের মধুটা, যেটার মশার 20-21 থাকবে, এর বেশি না। হ্যাঁ, 20-এর নিচে থাকলে আরও ভালো, হ্যাঁ, মশারটা 20-এর নিচেও থাকে অনেক সময়। সো এটা হচ্ছে এক গ্রেডের মধু। প্রায় আজকে আমরা 10-15টা খামারে গেছি। সো আরও অনেক খামার আছে, প্রায় এই এতটুকু অঞ্চলের মধ্যে প্রায় 200-রও অধিক, এতগুলো খামারে তো যাওয়া সম্ভব না। সব খামারিদেরকে আমাদের বলা আছে যে আমাদের এক গ্রেডের মধু লাগবে, আমরা বেশি টাকা দিয়ে কিনবো, ভালো দাম দিয়ে কিনবো, আমাদেরকে ভালো গ্রেডের মধু দিতে হবে। সো ওনারা এরকমভাবে ভালো গ্রেডের মধুটাই ওনারা সংগ্রহ করতেছেন আর কি। এই বছরের নতুন টাটকা লিচু ফুলের মধু আর কি, যেটা খুবই সুস্বাদু আর কি, বাচ্চা থেকে বৃদ্ধ সবাই এটা পছন্দ করে আর কি। লিচু ফুলের মধুটা আপনি একবার খাইলে এটা বারবার খাইতে মন চাইবে আর কি। সো অবশ্যই লিচু ফুলের মধুটা সংগ্রহ করে রাখবেন। লিচু ফুলের মধুটা যদি সংগ্রহ করতে চান তাহলে উপরে যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে অর্ডার নাও বাটন আছে, অর্ডার নাও বাটনে ক্লিক করো, আপনারা এই লিচু ফুলের মধুটা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার ক্যামিকেল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।